বালুরঘাটে এসেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। তিনি বালুরঘাটের লোকসভা কেন্দ্রের যে প্রার্থী বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তার সাথে তিনি আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় ছিলেন। মানিকদা, কি বলবেন আজকে এই যে বালুরঘাটের এই যে উচ্ছ্বাস, এই দিকে কি বলবেন?
বুঝাই যাচ্ছে কি হবে রেজাল্ট। 4ই জুন রেজাল্ট আজকেই বলে দিচ্ছে যে বালুরঘাটে না শুধু, সারা ভারতবর্ষ এবং পশ্চিমবাংলাতে খুবই ভালো রেজাল্ট হবে। আর মাননীয় প্রধানমন্ত্রীজি যে টার্গেট দিয়েছে, নিশ্চয়ই সেটা হবে।
আপনার ত্রিপুরায় যে উচ্ছ্বাস এবং এই বাংলার যে বালুরঘাটের উচ্ছ্বাস, কি মিলাবেন দুটো?
সিমিলারিটি দেখছি, সিমিলারিটি দেখছি।
ঠিক আছে, thank you. হ্যাঁ, মানিক সাহা আজকে বালুরঘাটে এসেছেন এবং তিনি সুকান্ত মজুমদারের সাথে তিনি সেই মনোনয়নপত্র দেওয়ার সময় তিনি জেলা নির্বাচনী আধিকারিকের ঘরে তিনি সঙ্গে ছিলেন এবং সেখান থেকে বেরিয়ে মানিক সাহা আজকে নিউজ টাইমের ক্যামেরার সামনে তিনি যা বললেন যে এবারের জয়ের আশাবাদী তিনি, গতবারের চাইতে আরও বেশি ভোটে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জিতবে। বালুরঘাট থেকে ক্যামেরায় অমিতাভ বর্মনের সাথে শঙ্কর দাস, নিউজ টাইম।
আজকে বালুরঘাট লোকসভা প্রার্থীর এখানে নমিনেশন জমা, আজকে আপনি এলেন, প্রথমত কি বার্তা দেবেন?
এক তো আমাদের মানে খুবই ভালো লাগছে এখানে আসার কারণে, কারণ আমাদের পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টির যিনি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহোদয়ের আজকে এখানে নমিনেশন সাবমিট হবে। তো এর মধ্যে আমি পার্টিসিপেট করার জন্য উনি বললেন আসার জন্য, তো আমি ওনার সেই ইনভাইটেশন আমি না করতে পারিনি। তো আমি আসলাম এবং আজকে আমরা নমিনেশন দেব, এটা দ্বিতীয় পর্যায়ের নমিনেশন। তো আমি তো নিশ্চিত যে আগামী দিন তো ওয়েস্ট বেঙ্গলের চেহারা পাল্টে যাবে, আমি এতটুকু বলতে পারি। এবং এই নমিনেশনের পরে যে রেজাল্ট বেরোবে এই লোকসভার, পশ্চিমবাংলার, পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে আগামী দিন, সেটার কিন্তু রাস্তা খুঁজে পাবে, সেটা আমি বলতে পারি। গত বছর আমরা গত ইলেকশনে লোকসভার 42 সিট এখানে আসন সংখ্যা, তার মধ্যে 18টা ভারতীয় জনতা পার্টি পেয়েছে। নিশ্চিত যে কোথায় যাবে, যেটা 370-র যে টার্গেট শুধু ভারতীয় জনতা পার্টি এবং আমাদের অ্যালাইড যে পার্টনার আছে তাদেরকে নিয়ে 400-এর উপর, সেটা সেই টার্গেটের উপরেই যাবে আশা করি আমি। এবং পশ্চিমবঙ্গে এটা খুব দরকার, কারণ পশ্চিমবঙ্গ আগে আমরা বলতাম Bengal, what Bengal thinks today, India thinks tomorrow, সেটা হতে যাচ্ছে, আমি এতটুকু বলি।
স্যার, উত্তর পূর্বে কিরকম ফল করবে বিজেপি বলে মনে করছেন?
আমি তো বলছি তো, খুবই ভালো রেজাল্ট হবে। গত ইলেকশনে আমরা একটা সিট বাদে সবকটাতে আমরা জিতেছি।
স্যার, বাংলায় প্রত্যেকবার ভোটে দেখা গেছে প্রতিহিংসার ব্যাপার, সেই ক্ষেত্রে আপনি কতটা সংশয় বোধ করছেন?
দেখুন, এগুলো তো অ্যাকচুয়ালি বিকৃতি সম্পন্ন এক ধরনের মানে রাজনীতি এতদিন ধরে চলে এসেছে। এটা এরকম ছিল না, পশ্চিমবঙ্গে এটা ছিল না।
তো এই ধরনের যেটা কমিউনিস্টদের শাসনকালে সেটা হয়েছে 34 বছর, এরপরে আবার তৃণমূলের শাসনকালে একই ঘটনা, মানে কার্বন কপি, বরং আর একটু বেশিই বলা যায়। তো এটা তো হওয়া উচিত নয়। ত্রিপুরাতে যান আপনি, দেখবেন ওখানে মানে বিজেপি বলুন, সেই কংগ্রেস বলুন, সিপিএম বলুন, সবার যে আপনার যে ফ্ল্যাগ পতপত করে উঠছে, কেউ কোথাও কোনো রকম কোনো সমস্যা নেই ওখানে, এত সুন্দরভাবে। আরে এটা তো একটা নির্বাচন, নির্বাচনকে উৎসবের মেজাজে নিলে ভালো হয় আর কি, আমার মনে হয়।
ঠিক।
সেটা বাঞ্ছনীয়।
বলতে চাচ্ছি, উত্তর পূর্ব ভারতে কেমন রেজাল্ট করবেন আপনারা?
বললাম তো, রেজাল্ট খুবই ভালো হবে, নিশ্চিন্ত থাকুন।
Thank you, sir.
মানিকদা, আপনি ত্রিপুরার থেকে বালুরঘাটে এসেছেন, বালুরঘাট আসনে আপনি আজকে প্রার্থীর সাথে মনোনয়নপত্র জমা দিতে সঙ্গে ছিলেন, কি বলবেন?
না, খুবই ভালো লাগছে। আমি তো এর আগেও আপনাদের সামনে আমার বক্তব্য আমি রেখেছি এবং এত সজ্জন একজন ব্যক্তি, আমাদের পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টির সভাপতি তথা মাননীয় এমপি মহোদয়, ওনার সাথে পায়ে হেঁটে আজকে এখানে আমরা নমিনেশন দিলাম এবং যেভাবে মানুষের মধ্যে সাড়া দেখলাম, তাদের মধ্যে একটা মানে উচ্ছ্বাস যেটা দেখলাম, তো আগামী দিন কি হতে যাচ্ছে, 4ই জুন কি রেজাল্ট, আজকেই কিন্তু বোঝা গেল যে রেজাল্ট কি হবে।
পশ্চিমবঙ্গে বিজেপির সম্ভাবনা কি দেখছেন মানিকবাবু?
100% একদম রাস্তা দেখাবে এবার রেজাল্ট।